65, 51, 30, 1 লাখ 7, হাজার, 25, 40, 63, 93,300 কিলো ভাই, একদম জেনুইন চলা, একের সব কমপ্লিট।
জেনুইন চলা, পেপার আপডেট করা আছে।
আসসালামু আলাইকুম। আমার দোকান হলো ভুলতা গাউসিয়া, মুড়াপাড়া বাজার, যমুনা ব্যাংকের সাথে।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আজকে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ পাইবেন আমারে।
শুরুতে একটা 23 মডেল এফজেড ভার্সন করে, কি অবস্থা ভাই এটার?
এটা একদম ফ্রেশ গাড়ি ভাই।
ফ্রেশ গাড়ি না?
হ্যাঁ, 23-এর মডেল, 16 সিরিয়াল, 16 60 25, আরে একদম সুপার ফ্রেশ।
এটা কত মডেল ভাই? 23-এর না? একটা করে কাজ নাই। ওকে, দিবেন কত আজকে এটা?
এটা হলো 2 লাখ 5।
2 লাখ 5। ফিক্সড ফাইনাল বলো তো কত? 1 লক্ষ।
1,95,000 টাকা ভাই।
আর একটু কমা দেন না বড় ভাই, একটু।
আপনার কাছে অনুরোধ, দামাদামির অপশন নেই আমার।
আচ্ছা 23 মডেল তো, আর 1000 ছাড় দেন।
হ্যাঁ আচ্ছা দিলাম 1,94,000।
কত? 1 লক্ষ 93।
আচ্ছা ঠিক আছে দিলাম।
ওকে, এটার কি অবস্থা বড় ভাই?
আর এটা তো ভাই 4B ABS, 22-এর 10 মাসে 11 মাসে গাড়িটা কিনা।
ABS কত মডেল? 22-এর, অন টেস্ট।
হ্যাঁ অন টেস্ট।
ফিক্সড ফাইনাল বলুন দিবেন কত?
এটা হলো 1,70,000 টাকা।
1 লক্ষ 70, 1 লক্ষ 65 করেন দিয়ে।
গাড়িটা দেখেন আপনি ভাই, দেখেন গাড়ি কি কমু ভাই, এমন গাড়ি মিলে না ভাই।
আমার পছন্দ হয়েছে ভাই গাড়িটা। দেন একটু কমা দেন, দেন 65 আসলে সমান হবে।
আচ্ছা জান 1,65,000। সম্মান হবে।
ওকে, এখানে আরেকটা দেখছি, এটা কি অবস্থা ভাই?
এটা হলো 23-এর মডেল, দেখছেন চিক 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 করতেছে একদম।
23 মডেল, ডাবল ডিস্ক। ও ভাই বাড়ি 16টা ব্যাকলাইটটা বন্ধ।
এই যে লাইটটা ভাঙা আছে তাই, হ্যাঁ ব্যাকলাইটটা ভাঙা আছে, লাগাই নিবেন 200-300 টাকা লাগবে।
আচ্ছা ডাবল ডিস্কের দেন, একটু পানির দামে দিয়ে দেন, যান 23 মডেল।
23-এর মডেল দাম হইলো সস্তাতে মাগ না, 1,40,000 যান।
আচ্ছা বাংলা 1 লাখ 40। ওকে, এখানে পেয়ে যাচ্ছেন 23-এর না?
সেই গাড়ি 23-এর।
এখানে আরেকটা আছে 21 মডেল ডাবল ডিস্ক। কি অবস্থা ভাই ডাবল ডিস্ক 21 মডেল?
হ্যাঁ ডাবল ডিস 21-এর মডেল গাড়ি হলো 1,25,000 টাকা ফিক্স ফাইনাল।
1 লক্ষ 25 Fix final.
বালাসি দান ফাটা ভাঙ্গা কষার মধ্যে আসলে একটা ভালো করে দিবেন আগে দান।
ওকে, 1 লক্ষ নিবেন আর চালাবেন, পাইকারি যদি ব্যবসা করতেন তাও করার পরে।
হ্যাঁ না অনেকে মনে করে দাম কম দিচ্ছে, কারণ এই 1.5 লাখ নিচে বেচা কিনে হয় না, 5,000 লসে ব্যস্ত আছি না।
আচ্ছা 21 মডেল তো না, 5000 টাকা লস।
হ্যাঁ ভালো করে দান, চাকা তো দান, এই ইঞ্জিন মিল দান,
ওকে না ভাই ভালো লাগছে ভাই গাড়িটা, যান দিয়ে দেন 1 লক্ষ না কোনো ঘর্ষণ নেই ভাই, না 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 না।
কোনো কষা আছে দান তো সামনে আছে, টাঙ্গির কষা আছে, দিলাম
ওকে 1 লাখ 5 25।
1,25,000,
ওকে, এই সিবি শাইন দেখতেছে একটা
1,90,000 টাকা একদম।
অন টেস্ট, একদম অন টেস্ট অবস্থা আছে একমাত্র 90,000 টাকা।
হ্যাঁ
এখানে আছে এসপি শাইন, এখানে আছে 125 একটা। এটা কি অবস্থা ভাই?
এটা হয়েছে 21-এর মডেল, 100 100 গাড়ি ভাই, একটা সুন্দর করে এই গাড়িটা আমরা দেখাইবেন,
21 মডেল, নাম্বার ফুল কমপ্লিট করা। কি অবস্থা ভাই এটার?
100 100 গাড়ি সুন্দর দেখান আপনি।
আচ্ছা দাম দিচ্ছেন কত এটা?
এটা হলো 1,15,000, একটা 1,07,000।
না ভাই বেশি হয়ে গেছে ভাই, 1 লাখ 7 হাজার আসলে সমান হবে।
হ্যাঁ হ্যাঁ সম্মান হইব।
ওকে 1 লাখ 5 করে দেন না ভাই।
আচ্ছা দিলাম।
ওকে, এটার কি অবস্থা ভাই?
ভালো সিদ্ধ আইসেন গাড়িটা দাহান ভালো
ও ভাই গাড়িটা দেখাইছে, ও দেখাইছে, পছন্দ হয়েছে ভাই।
সেই গাড়ি।
আচ্ছা এইটা কি এবিএস হাং?
আর এই একটা এবিএস 22-এর 4 মাসে কিনা।
ওকে, 4 মাসে কিনা না?
হ্যাঁ এবিএস ব্যাংক জমা দেওয়া, গাড়ি দেখাইলে চালাইলে মন বয়ে দেবো।
আচ্ছা দিচ্ছেন কত ভাই এটা? এবিএস ব্যাংক জমা দেওয়া। আচ্ছা মন ভরার মতো হবে না?
সবথেকে বড় গাড়ি এই গাড়ি আমি দিচ্ছি, এটা 1,45,000।
দিবেন কত বলেন? ব্যাংক জমা দেয় 1 লাখ 45, 22-এর মডেল, অনেক হাই রেট হয়ে যাবে ভাই।
হ্যাঁ আচ্ছা তাহলে 1,32,000।
1 লাখ 30, দেন দাম কত মাজান?
দাম আমি কই না দিতে ভাই, দাম চলে না এই গাড়ি এগুলা আইন।
দেন দিয়ে দেন 1,30,000 দিয়ে দেন যান।
আচ্ছা দিলাম।
ওকে, এই যে আরেকটা 4V ABS দেখতেছি কালো কালার, কি অবস্থা এটা?
এটা সেই অবস্থা।
সেই অবস্থা। দিবেন কত আজকে এটা?
এটার দাম হলো 1,60,000।
1,60,000।
হ্যাঁ, কাগজ আপডেট।
কালো কালার, কাগজ আপডেট, 4V ABS কালো কালার, যাদের দরকার স্পেশালি বলবো 1,55,000 যান।
1,55,000 না 1,53,000, 52,000।
52,000।
হ্যাঁ, কোনো দামাদামি নেই ভাই।
আসলে একটু সম্মান করে দেন, আসলে একটু সম্মান করে দেন, 52 না একটু সম্মান করে দেন।
না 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 ভাই, আচ্ছা দিব না, দিব না।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা ভাই সেরকম গাড়ি, কোনো ভাই নিলে ফার্স্ট পার্টি স্মার্ট কাটালা গাড়ি, খালি নিব, খালি টাকা কুরিয়ান সার্ভিস তুলে দিয়ে 65,000।
সেরকম গাড়ি। আচ্ছা দিবেন কত এটা? আচ্ছা দিবেন কত? ফিক্সড ফাইনাল 65।
এই হ্যাঁ, কম নেই।
ওকে, কোথায়?
আমাদের এবিএসটা মডেল 21-এর মডেল ভাই, 6300 কিলো ভাই, একদম জেনুইন চলা, একের সব কমপ্লিট।
21 মডেল না? চলছে কতগুলো ভাই এটা? জেনুইন চলা, পেপার আপডেট করা আছে। আর দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এইটা হইলো 1,95,000 ভাই।
1,95,000। বেশি হলো না বড় ভাই?
ভাই গাড়ি একবার নতুন ভাই, গাড়ি চালায় না তো।
নতুন না? আচ্ছা আচ্ছা, একটু কমা দেন যান,
আচ্ছা দাঁড়া, 1,92,000।
1,90,000 করা যায় না?
আচ্ছা 1,90,000 ফিক্স ফাইনাল, কোনো সম্মান টম্মান নাই।
আসলে কি একটু সম্মান করা যাবে? একটু পারলে একটু সম্মান করে দিন আর কি।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আসতে পারেন। কিন্তু গাড়ি কিন্তু ভাই জেনুইন চলা, 6000 কিলো গাড়ি ভালো করে দেখান, একদম জেনুইন চলা।
জেনুইন চলা না? ওকে,
21-এর মডেল, 25 সাল পর্যন্ত কাগজ দেখাই দেন।
এক্সেল 21-এর মডেল না? ওকে, 61 সিরিয়াল। ফিক্সড ফাইনাল রাখবেন কত?
এটা ফিক্সড ফাইনাল বলতে
হাত দিব না জানি, ফিক্সড ফাইনালটা বলে দেন। ফিক্সড ফাইনাল রাখবেন কত ভাই এটা?
ফিক্সড ফাইনাল হইলো 65,000 ভাই।
বেশি হয়ে গেল না বড় ভাই?
21 নম্বর নাম্বার করা তো।
নাম্বার করে বোঝা এক্সেল তো ভাই আপনি আরো অনেক কমিয়ে দিচ্ছেন, দিবেন কত বলে?
এটা কি এক্সেল?
এটা এক্সেল তো ভাই 100,
হ্যাঁ, কি মডেলের, কি গাড়ি এটা?
21 মডেলের। আর কি কি দেন একটু কমাই দেন।
মার্কেটে 1 লক্ষ টাকা দাম। এটা কি কমফোর্ট না কি জানি কয় জানি, এক্সেল কমফোর্ট এটা।
এক্সেল কমফোর্ট, হ্যাঁ হ্যাঁ।
এইটা 2 টাকার কামও নাই।
আচ্ছা দিবেন কত? দিবেন ফিক্সড ফাইনাল 60।
60,000 টাকা ভাই, 60।
আসলে কি সমান হবে?
আসলে সম্মান করে দিব। 100 গাড়ি, আনটাচ গাড়ি, হ্যাঁ, 70,000 টাকা।
রেডিয়ন 100 100 আনটাচ গাড়ি, ফিক্সড ফাইনাল। এটা কত মডেল? এটা কত মডেল?
এটা চলছে হলো 17,000 কিলো,
17,000। ফিক্সড ফাইনাল এটা কত বললেন?
এটা 70, এটাই দাম।
এটা আর একটু কমানো যায়? এটাই দাম।
না কমার পাওয়া নাই, সম্মান করে দিব।
আসলে সম্মান করা যাবে না? কোথায় আমাদের পারবে না?
আমাদের গাড়ি বেশি নাই।
কোথায় আসতে ওইটা বলে দেন তো আবার।
মুড়াপাড়া ভুলতা গাউসিয়া, আগে ভুলতা গাউসিয়া, তারপরে মুড়াপাড়া বাজার আইবেন।
আর ইসমাত নাম আর কুরিয়ার করেন না এটা
কুরিয়ান 100, আমি কুরিয়ান গাড়ি
গাড়ি যায় না? ওকে, কত টাকা বায়না করতে হবে?
5 টাকা ইনশাল্লাহ।
5,000 আপনার কাছে। আর যারা ভিডিওটা দেখতেছে তাদের বিশেষ করে কি বলতে হবে ভিডিওটা?
শেয়ার করে দেন, ফলো করে।
ওকে, আর আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।